আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আমরা একটা নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন দেখব। নতুন বললে একটু ভুল হবে, কারণ কিন্তু আমি এখান থেকে কয়েক মাস আগে, প্রায় এক বছর আগে হবে, আমি এই ওয়েবসাইটের সেম ডিজাইনে কিন্তু একটা ভিডিও পোস্ট করছিলাম। হ্যাঁ, তো যারা ওই ভিডিওটা দেখছেন তারা তো বুঝতেই পারবে, ডিজাইনটা দেখেই কিন্তু চিনতে পারছেন। তো সেই সময় কিন্তু আমি হচ্ছে কিভাবে ওয়েবসাইট বানাতে হয় সেটা কিন্তু আপনাদের কাউকে দেখাই নাই। তখন আমি ফোন দিয়ে ভিডিও করতাম আর কি। আর এখন থেকে রেগুলার আপনার হচ্ছে পিসি ভার্সন পাবেন, মানে পিসি দিয়ে ভিডিও করবো, কিভাবে ওয়েবসাইট বানাতে হয় সেইটাও হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবাইকে আমি শিখিয়ে দিব। ওকে, তো ডিজাইন হচ্ছে এটা, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমরা এবার এই ওয়েবসাইটটা কিভাবে বানাতে হয় আর কি। হ্যাঁ, তো সেইটা হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে একটা কথা বলে রাখি ভাইয়া, এইসব ওয়েবসাইট কিন্তু শুধুমাত্র হচ্ছে মোবাইল দিয়ে কন্ট্রোল করার জন্য। পিসি দিয়ে দেখলে, পিসি দিয়ে হচ্ছে কন্ট্রোল করলে দেখবেন একটু ফেটে যাচ্ছে, দেখছেন এই পুরো প্যাকেজটা কিন্তু ধরছে না। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফোনের জন্য, ফোন দিয়ে, অর্থাৎ পিসি বা ল্যাপটপ দিয়েও হবে, বাট ফোন দিয়ে সবচেয়ে ভালো হবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের ডিজাইনটা, আমরা কিভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেইটা হচ্ছে দেখার পর ওয়েবসাইট নিয়ে পুরো মানে ওয়েবসাইটে যা যা আছে স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে আলোচনা করবো। ওকে, তো প্রথমে আমরা হচ্ছে কিভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেটা আমরা দেখবো। তো তার জন্য আমি হচ্ছে সি প্যানেলে লগ ইন করবো। এটা হচ্ছে আমার সি প্যানেলে ডোমেন হোস্টিং তো কেনাটা আমি দেখিয়ে দিচ্ছি না, ওটা যে কেউ কিনতে পারে আর কি। ওকে, তো আমরা একটু এই ওয়েবসাইটটা হচ্ছে আমরা সাবডোমেইনে রান করবো। হ্যাঁ, তো তার জন্য আমরা আগে আগে হচ্ছে একটা সাবডোমেইন ক্রিয়েট করব। আচ্ছা, আমরা একটা সাব, এর জন্য হচ্ছে আমি কি আপনাদেরকে মার্ক করে দেখাবো? মার্ক করে দেখালে হয়তো ভালো হবে, তাই না? আচ্ছা, তো এখান থেকে দেখেন এই যে ক্রিয়েট নিউ ডোমেইন, এখানে যাব। ওকে, আচ্ছা, তো আমরা এখানে যাব, এখান থেকে হচ্ছে আমরা লিখবো, এইটা নাম দিব হচ্ছে ডেমো। আমরা হচ্ছে যেহেতু পিসি থেকে প্রথম এটা আমার ভিডিও, তো ডেমো ওয়ান লিখবো। ওকে, লেখার পর হচ্ছে আমরা যে আমাদের মেইন ডোমেইনের মাধ্যমে তো এটা রান করব, আমরা এখানে জাস্ট এটা বসিয়ে দেবো। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই যে সাবমিটে ক্লিক করব, তাহলে হচ্ছে আমাদের যে একটা সাবডোমেইন ক্রিয়েট করা হয়ে যাবে। সাবডোমেইন বলতে কি ভাই, একটা মেইন ডোমেইনের আন্ডারে হচ্ছে গিয়ে, মানে মেইন ডোমেইন হচ্ছে তার মাটা আর কি। এই যে এটার মেইন ডোমেইন হচ্ছে এইটা, দেখেন আমি যদি ভালোভাবে দেখাই এইটা। হ্যাঁ, এখন এইটার আন্ডারে কিন্তু আমরা হাজার হাজার হচ্ছে গিয়ে সাবডোমেইন ক্রিয়েট করতে পারবো। ওকে, এইটা আর কি। তো আমরা সাবডোমেইন ক্রিয়েট করলে আমার এখন এই ভিডিওটা করতে আর হচ্ছে ডোমেইন হোস্টিং কেনা লাগছে না, আমার খরচ বেশি যাচ্ছে, আপনাদের ভালোভাবে দেখিয়ে দিতে পারছি। এই জন্য হচ্ছে আমাদের সাবডোমেইনটা ক্রিয়েট করা। সাবডোমেইন ক্রিয়েট করার পর আমাদের হচ্ছে গিয়ে ডাটাবেস ইউজার নেমটা ক্রিয়েট করতে হবে। ওকে, তো তার জন্য আমরা এখানে একবারে হচ্ছে ডাটাবেস উইজার্ড এখানে ক্লিক করব। আর আপনারা চাইলে হচ্ছে গিয়ে এখানে মনে করেন যে ম্যানেজ মাই ডাটাবেস এখানেও গিয়ে করা যায়, বাট এখান থেকে করাটা হচ্ছে সুইটেবল। ওকে, তো তার জন্য আমরা এখানে এটা যেহেতু আমরা ডেমো ওয়ান দিছি, তো আমরাও এইটা ইউজার নেমটাও ডেমো ডেমো ওয়ানই দিব। ওকে, আচ্ছা, তাহলে আমাদের সুবিধা হবে। এবং ডাটাবেস যে নামটা দিব আমরা ডাটাবেস ইউজার নেমও সেম নামটা দিব, হচ্ছে ইউজার নেম সেম নাম দিব, তাহলে আমাদের একটু সুবিধা হবে আর কি। তো আমরা এখান থেকে পাসওয়ার্ড জেনারেটর থেকে যে কোনো একটা পাসওয়ার্ড আমরা এখান থেকে চয়েস করে নিব এবং এই পাসওয়ার্ডটা আমরা কপি করে রাখবো। ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট ইউজার দিব, তাহলে আমাদের ডাটাবেস ইউজার এবং হচ্ছে গিয়ে আপনার ডাটাবেস একটা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, তো পাসওয়ার্ডটা আমার নোটপ্যাডে আমি একটু সেভ করে রাখবো আর কি। হ্যাঁ, নোটপ্যাডে একটু সেভ করে রাখবো কারণ পাসওয়ার্ডটা আমার লাগবে। আচ্ছা, তারপরে এখানে যে ইউজার নেম এবং ডাটাবেস দুইটা তো আমাদের সেমই রাখা, তাই না? তো আমরা একটা কপি করে রাখলে আমাদের দুইটা তো হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে সুবিধা, আপনারা সেম করবেন আর কি। ওকে, এইটা ওকে, আমি এখানে এটা ই করে রাখলাম। আচ্ছা, এইটা ওয়াল টিক দিবেন কিন্তু, কারণ এখানে একটা যদি হচ্ছে আপনি মিস করেন তাহলে কিন্তু ওয়েবসাইটটা ভালোভাবে রান করবে না। তো সব করে টিক চিহ্ন দিয়ে নেক্সট স্টেপে দিবেন। ওকে, তাহলে আমাদের হচ্ছে এইটা হচ্ছে আপনার ডাটাবেস ক্রিয়েট করাটা হয়ে যাবে। এবার এই আমরা তো হচ্ছে সাবডোমেইন ক্রিয়েট করলাম, তারপরে ডাটাবেসও ক্রিয়েট করলাম। এবার আমাদের কাজ হবে ভাইয়া হচ্ছে গিয়ে ফাইল আপলোড করা, মানে কোডিংটা আপলোড করা। ওকে, তো আমরা ফাইল ম্যানেজারে যাব, আমাদের যত কোডিংগুলো থাকবে আমাদের ফাইল ম্যানেজারেই থাকবে। তো এখানে যে আমাদের সাবডোমেইনটা ছিল সেটা আমরা হচ্ছে সিলেক্ট করব। তো আমরা এখানে ডেমো ওয়ানে ক্লিক করব। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আপনাদের ওয়েবসাইটের ডিজাইন আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই হচ্ছে প্রশ্ন করে ভাই আপনি সত্যি সত্যি বানাতে পারেন কিনা, এটা আমার নিজেরই খারাপ লাগতো। হ্যাঁ, সেই জন্য কিন্তু আমি পিসিতে ভিডিও করছি জাস্ট আপনাদের কথা ভেবে, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না। আমি ফোন দিয়ে ভিডিও করি একটা কারণে, কারণ ফোন দিয়ে ভিডিও করলে ওয়েবসাইটগুলো সুন্দরভাবে বোঝানো যায়, পিসি দিয়ে করলে একটু সময় প্রয়োজন হয়। আর যেহেতু পিসি দিয়ে করছি তাহলে একটু স্ট্যান্ডার্ড হিসাবে করি, ভালো হবে। এখান থেকে দশ বছর পরে যদি কেউ ভিডিও দেখে তো তার ভালো লাগবে, কারণ আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়েবসাইটগুলো বানাতে হয়। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা, আমরা ফাইল আপলোড দেবো, এখানে সিলেক্ট ফাইল, মানে আমার কোডিং ফাইলটা আমি এখান থেকে হচ্ছে গিয়ে আপনার সিলেক্ট করে নেবো। ওকে, তো এগুলো আমার কোডিং আছে, এখান থেকে আমি তো জানি আমার কোড ফাইল কোনটা, এখান থেকে আমরা এই ফাইলটা নিব এবং এটা হচ্ছে একটু লোড হতে সময় লাগবে। তার ভিতরে একটি কথা বলি নাকি? আচ্ছা, আর এই ওয়েবসাইটটা আমি গত একটা ভিডিওতে, মানে এখান সে ভিডিওটা ছিল ঠিক এক বছর আগে কিন্তু, তো ওই ভিডিওতে হচ্ছে আমি ওয়েবসাইটের দাম বলছিলাম পনেরোশো, মানে এক বছর আগে কিন্তু। তবে এখান থেকে তিন থেকে চার মাস আগ থেকে আমি এই সাইটটা বিক্রি করছি হচ্ছে পঁচিশশো টাকা করে। হ্যাঁ, এটা কিন্তু সাবডোমিনে পাবেন পঁচিশশো টাকা। তখন আমি পনেরোশো টাকা বলছিলাম, তখন তখন হচ্ছে আপনার ডোমিন হোস্টিং এর দাম একটু কম ছিল আমাদের, সেই জন্য হচ্ছে আমার দামটাও কমে রাখতাম পনেরোশো টাকা। এখন যেহেতু ডোমিন হোস্টিং এর দামও বেড়ে গেছে আর আমাদের একটু খরচও বেড়ে গেছে, সেই জন্য কিন্তু আমরা মাত্র পঁচিশশো টাকায় ওয়েবসাইটটা বানিয়ে দিচ্ছি। তো যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু হচ্ছে গিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বেসিক্যালি আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, আর অনেকে বলেন যে ভাই আপনার কয়টা ইউটিউব চ্যানেল? আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে ভাইয়া, কারণ আমার সাব ইউটিউব চ্যানেল অনেকগুলো আছে যেগুলো আমার মেম্বাররা হ্যান্ডেল করে। সমস্যা না, আমার ভয়েস যেখানে পাবেন নির্ভয়ে নিতে পারবেন। তবে যে অনেকে হচ্ছে আমার ভয়েস ইউজ করে তাদেরকে আমি হচ্ছে গিয়ে তাদের ইউটিউব চ্যানেলটা ব্যান করে দিচ্ছি, সমস্যা নাই, আপনাদের ভয়ের পাওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, তো এইটা ফাইল আপলোড করার পর আমাদের নেক্সট স্টেপ হবে স্টেপ হবে হচ্ছে গিয়ে আমাদের, মানে এটা কিন্তু একটা হচ্ছে ফাইল। এখন এই ফাইল থেকে আমাদের কোডগুলো বের করতে হবে। এই কোডগুলো বের করার জন্য আমরা এটা সিলেক্ট করব এবং এখানে হচ্ছে এক্সট্রাক্ট করতে হবে। ওকে, এক্সট্রাক্ট করতে হবে। আর মুভ মানে তো বুঝে নিই, এক ফাইল থেকে আমরা অন্য ফাইলে নিয়ে যাব। এখন বলা হচ্ছে যে সাবডোমেইন আর মেইন ডোমেইনের পার্থক্য কি, আমরা এটা বলবো, সমস্যা নেই ভাই, বলবো, কোনো সমস্যা না। আচ্ছা, আমরা আগে এক্সট্রাক্ট করে নিই। মেইন ডোমেইনে যদি আপনি ওয়েবসাইট নেন সেক্ষেত্রে কিন্তু আমরা প্রায় এটা হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা নিয়ে থাকি, হ্যাঁ, প্রায় আট হাজার টাকার মতো পড়ে যায় আর কি ধরতে গেলে। কারণ আমরা প্রিমিয়াম ডোমেইন হোস্টিং ইউজ করি, ওয়েব হোস্টিং আলাদা আছে, প্রিমিয়াম ডোমেইন হোস্টিং আলাদা আছে আর কি, ওটার দাম একটু বেশি। তো এখন আমরা এটা কেটে দিব, হ্যাঁ, কেটে দেওয়ার পরে যে ফাইল ফোল্ডারটা আছে না, এটা আমরা হচ্ছে ডিলিট করে দিব। ওকে, আচ্ছা, ডিলিটে ক্লিক করব। এখন কথা হচ্ছে যে মেইন ডোমেইন নিলে কিন্তু ওই জন্য দামটা পড়ছে, আর যদি সাব ডোমেইনে নেন তাহলে কি মেইন ডোমেইনের আন্ডারে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আমরা চালাতে পারছি। দেখছেন এখানে কতগুলো ওয়েবসাইট আছে, এগুলো সবই কিন্তু সাব ডোমেইনে। সেই জন্য কিন্তু হচ্ছে আপনার ওয়েবসাইটের দামটা একটু কমে আমরা দিতে পারি। ওকে, তো আমাদের কিন্তু ফাইল আপলোড করা শেষ। এবার হচ্ছে গিয়ে এইটার যে এসকিউএল, এইটা হচ্ছে আমরা ওখানে একটা আপলোড করে দেবো। ওই যে একটা ডাটাবেস ইউজার নেম ক্রিয়েট করছিলাম মনে আছে না, ওখানে কিন্তু আমরা এটা হচ্ছে গিয়ে আপলোড করে দেবো। ওকে, তো এর জন্য হচ্ছে আমাদের এই যে একটা অপশন আছে না পিএইচপি মাই অ্যাডমিন, এখানে আমরা হচ্ছে যাব। ওকে, আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, পিএইচপি মাই অ্যাডমিনে যাবো এবং আমরা যে ডাটাবেস ইউজার নেমটা ক্রিয়েট করছিলাম ওখান এখান থেকে ওইটা হচ্ছে আমরা হচ্ছে খুঁজে বের করব। ডেমো ওয়ান নামে একটা ক্রিয়েট করছিলাম, তাই না? এই, এই যে ডেমো ওয়ান নামে ক্রিয়েট করব। এবার এখানে দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখান থেকে যেতে হচ্ছে ইম্পোর্টে যেতে হবে। হ্যাঁ, এখান থেকে ইম্পোর্টে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর চুজ ফাইল, এখান থেকে যে আমার এসকিউএলটা আছে এইটাই আমরা এখানে ইম্পোর্ট করে দিব। আচ্ছা, আরেকটা কথা, সবার একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আমাদের কাছে শুধু ওয়েবসাইট নয়, ওয়েবসাইট যে এটা স্ক্রিপ্ট, হ্যাঁ, এটা তো আমরা কোডিং করে রেখে দিছি আর কি আমাদের জন্য। এখন সেজন্য আমাদের একটা ওয়েবসাইট বানাতে মাত্র পাঁচ মিনিট মতো লাগে। ভিডিওতে তো দেখছেন একদম লাইভ ওয়েবসাইট বানাচ্ছে না, ঠিক এরকমই আমরা কোডিং করে রেখে দিছি। এখন জাস্ট এই ফাইলগুলো সুন্দর করে সেট আপ করে দিলে আমাদের কিন্তু ওয়েবসাইটটা হয়ে গেছে। আমার কিন্তু ওয়েবসাইট বানানোও শেষ আর কি। তো এই আর কি ওয়েবসাইট বানানো। এবং আমরা হচ্ছে গিয়ে যে আপনার এই যে ডাটাবেসটা ওখানে এসকিউএলটা যে আপলোড করলাম না, ওইটা সেট আপ মানে ওইটা কানেক্টে এবার আমরা আমাদের ফাইল ম্যানেজারে করে দিব। তো তার জন্য হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে যাব, এখান থেকে হচ্ছে আমাদের আবার ওই যে ডেমো ওয়ানটা আমরা এখান থেকে সিলেক্ট করব। ওকে, আচ্ছা, তো তার জন্য আমাদের ওই যে ইএনভি তে সেট আপ দিতে হবে, ওইটা আমি ইএনভি তে রেখে দিচ্ছি, এই যে ইএনভি ডট ইএনভি তে এটা আমরা এডিট এডিট করবো আর কি। হ্যাঁ, এডিট করবো। এখানে যে ওই যে আপনার মনে আছে না আমরা যে ডেমো ওয়ান নামে এটা তৈরি করছিলাম, ওইটা এখানে বসিয়ে দিব। অ্যান্ড যে পাসওয়ার্ডটা ছিল এই পাসওয়ার্ডটা আমরা লিখে রাখছিলাম, আচ্ছা এই পাসওয়ার্ডটা আমরা ওখানে বসিয়ে দিব। আমরা কিন্তু ওরই মানে ওখানে যেটা কানেক্ট করে দিছি, এখানে কিন্তু আগে অন্য পাসওয়ার্ড, অন্য হচ্ছে ইউজার নেম, অন্য ডাটাবেস ছিল। এখন আমরা যে নতুনটা তৈরি করছিলাম ওইটার সাথে এইটা কানেক্ট করে দিছি। এইটা করলে জাস্ট আমাদের ওয়েবসাইট বানানোটা হয়ে যাবে। আমাদের কিন্তু ওয়েবসাইটটা বানানো হয়ে গেছে। এখন যদি আমরা এই যে এই যে ডেমো ওয়ান এইটা যদি গুগলে সার্চ দিয়ে লিখে তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাব। এই যে রান এন্টার ক্লিক করব, আমাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে আর কি। হ্যাঁ, আচ্ছা একটু লোড নিচ্ছে, সমস্যা নাই। এই দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে একটা হচ্ছে ওয়েবসাইটটা বানাতে হয় আর কি। এখন কোডিংটা থাকলে কিন্তু ওয়েবসাইটটা হয়ে যাবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট বানানোর নিয়মটা। এভাবে হচ্ছে আমাদের এখন দায়িত্ব হবে হচ্ছে আমরা কি, আচ্ছা আমি অ্যাডমিন প্যানেলটা দেখাই, একসাথে অ্যাডমিন প্যানেল এসে যাবে আর কি। জাস্ট কিভাবে অ্যাডমিন প্যানেল লিখবেন, এরপরে জাস্ট একটা অ্যাডমিন লিখে দিবেন, অ্যাডমিন ক্লিক করলে অ্যাডমিন প্যানেলটা আমাদের চলে আসবে। একটু ওয়েট করেন। আচ্ছা, এখানে আমি বাই ডিফল্ট হচ্ছে আপনাদের অ্যাডমিন লিখবেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি দিয়ে থাকি প্রত্যেকটা ওয়েবসাইটের এক দুই তিন চার পাঁচ, আচ্ছা ওয়ান টু ফাইভ, এটা লিখলে কিন্তু আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলে লগ ইন করে যাব। তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল, একটু ওয়েট করে চলে আসবে অ্যাডমিন প্যানেলটাও। এইটা কিন্তু হচ্ছে আমাদের সেই অ্যাডমিন প্যানেল, আমরা কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলে চলে আসছি আর কি। হ্যাঁ, অ্যাডমিন প্যানেল থেকে আপনার ড্যাশবোর্ডে কতজন ইউজার আছে, নোটিশ বোর্ড সবকিছু এবার আমরা একটা একটা করে ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দিব আর কি। হ্যাঁ, তো এবার আমরা শুরু করি তাহলে। এর আগে আমরা দেখলাম ওয়েবসাইটের ডিজাইনটা কেমন এবং ওয়েবসাইটটা কিভাবে বানাতে হয়, এবং এইবার আমরা এই অংশে দেখব প্রতিটা অপশন কাজ কি, কিভাবে কাজ করে। তাহলে যখন আপনারা ওয়েবসাইট নেবেন তাহলে আমার কাছ থেকে তেমন বেশি একটা সাপোর্ট প্রয়োজন হবে না, আপনারা ভিডিওটা দেখে দেখে নিজেরাই কিন্তু কাজ করতে পারবেন। ওকে, তো প্রথমে দেখেন এই যে নোটিশ বোর্ড, এখানে যদি আমরা যাই তো এখানে যে আপনার ওয়েবসাইটে যদি কোনো নোটিশ দিতে চান তাহলে এখানে লিখতে পারবেন আর কি। হ্যাঁ, আর যেটা যাওয়া আসা করে না স্ক্রল করে এই যে এখানে সেটা হচ্ছে কিন্তু আপনারা লিখতে পারবেন এখানে আর কি। হ্যাঁ, আর এখানে আপনার চাইলে নোটিশ বোর্ড যা মন চায় এখানে তা সেটা লিখে সাবমিট করে দিতে পারবেন। আর ইওর লিঙ্কসে যদি যান, এই যে your links দেখছেন না, কার্সরের দিকে একটু খেয়াল রাখবেন, তাহলে আমার হচ্ছে আপনার মার্ক করে দেখানো লাগবে না, মার্ক করে দেখালে আমার একটু সময় লাগবে। আচ্ছা, এখানে জাস্ট এখানে যে অ্যাপস, ভিডিও, কভার ফটো এগুলো লাগবে না আপনার, কোনো লাগবে না। এখানে ভিডিও লিঙ্ক দিলেও কাজ করতে চায় না। আপনার এখানে জাস্ট টেলিগ্রামটা আছে না, ওয়েবসাইট দেখবেন কন্ট্যাক্ট আস বলে একটা অপশন থাকবে, এখানে যে আপনার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা লিঙ্ক বসিয়ে সাবমিট করলে ওইটা আপনার ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে বাই ডিফল্ট। আর সাইড ব্যানার, ওয়েবসাইটে ব্যানার আছে দেখবেন, এই যে দুইটা দেখছেন না ওইরকম, এখানে চাইলে এখান থেকে দুইটা এডিট করে নিতে পারবেন আর কি। আর রেফারেল কমিশন, রেফারেল কমিশনটাও তো আপনারা সবাই বুঝেন। ওই যে আপনার একজন মেম্বার আরেকটা মেম্বারকে যে রেফার করবে, রেফার করার পরে যেটা পার্সেন্টেজ পাই না, যে এত পার্সেন্ট আমি আমার ফ্রেন্ডকে রেফার করে দেবো, ওখান থেকে যে একটা বোনাস পাচ্ছি, ওইটা হচ্ছে এখান থেকে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। বাই ডিফল্ট আমি ওয়েবসাইটে সকল কাজই করে রাখবো, জাস্ট আপনারা দেখবেন আর কি। যদি একটু পরিবর্তন করা লাগে তো পরিবর্তন করে দিবেন। যেমন আমি এখানে first generation twenty five, second হচ্ছে টেন অ্যান্ড থার্ড হচ্ছে ফাইভ পার্সেন্ট দিয়ে রাখছি বাই ডিফল্ট, এইটা হচ্ছে বেস্ট। আপনি চাইলে এতে পরিবর্তন করে নিতে পারেন, চাইলে আমি দশ জেনারেশন দিব, how many level, এখানে জাস্ট দশ লিখে দশ লিখে এখানে জেনারেট অপশন, জেনারেটে ক্লিক করবেন, দশটা হচ্ছে চলে আসবে। এবং ফার্স্ট জেনারেশন যদি মন চান আমি পাঁচ দুই দশ, মানে এর আবাল তাবাল আপনার ইচ্ছা যত পাচ্ছেন আপনি দিতে চাচ্ছেন দিতে দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে ওইটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার যে মেম্বারশিপ প্ল্যান, মেম্বারশিপ প্ল্যান যে আপনি যে প্ল্যানগুলো ওখানে যে অ্যাড করবেন, হ্যাঁ, যে একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা আপনার মেম্বার যে প্ল্যানগুলো কিনবে ওখানে সে এই সেই প্ল্যানগুলো এখান থেকে অ্যাড করতে হবে। আমি বাই ডিফল্ট তিনটা প্ল্যান এখানে অ্যাড করে রাখছি, আপনারা চাইলে আরও হচ্ছে প্ল্যান অ্যাড করতে পারবেন, অথবা এডিট করতে চাই এডিট করতে চাইলে এই যে পেন মতো আইকন আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখেন এই যে সম্পূর্ণটা চলে আসছে। যদি নেম পরিবর্তন করতে চান তো নেম কিছুটা লিখিয়ে দিবেন, প্রাইস আছে, ডেলি অ্যাড লিমিট আছে, ভ্যালিডিটি হচ্ছে কত লেভেল কমিশন দেবেন সেটা আর কি। এবং এই অ্যাড লিমিট বলতে কি আমরা এটা আরেকটু পরেই বুঝতে পারবো। মানে হচ্ছে আপনার এটা প্রাইস হচ্ছে একশো টাকা, একশো টাকা কি ডেইলি আপনি কত টাকা দিবেন যদি আপনার মেম্বার এই প্ল্যানটা কিনে, সাপোজ দশ টাকা দিবেন। এখন এখানে অ্যাড লিমিট হচ্ছে মানে আপনার মেম্বার প্রতিদিন একটা অ্যাড দেখলে দশ টাকা পেয়ে যাবে। এখন যদি আপনার প্রতিটা অ্যাডের মূল্য পাঁচ টাকা করে হয় তাহলে অ্যাড লিমিট দেবেন দশ টাকা করে পেতে গেলে কত, তাহলে তার কয়টা অ্যাড দেখা লাগবে, দুইটা, দুইটা অ্যাড লিমিট অ্যাড লিমিট দেবেন। আর একটু কি বোঝানো লাগবে? আচ্ছা আরেকবার বলি, আপনার একটা মেম্বার এই প্ল্যানটা কিনবে একশো টাকা, একশো টাকা দিয়ে এই প্ল্যানটা কিনবে, আচ্ছা কিনলো সমস্যা নাই, তাকে প্রতিদিন কত টাকা করে দিবেন? মিনিমাম তো মিনিমাম তো দশ টাকা করে দিবেন, দিবেন না? আচ্ছা হ্যাঁ। এখন যদি আপনার একটা অ্যাডের মূল্য দশ টাকা হয় তাহলে একটা অ্যাড দেখলে দশ টাকা পেয়ে যাচ্ছে। এখন যদি প্রতিটা অ্যাডের মূল্য পাঁচ টাকা করে হয় তাহলে কিন্তু এখানে দুইটা অ্যাড লিমিট দিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, আর ভ্যালিডিটি এই প্ল্যানের মেয়াদ কতদিন সেটা দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখন এই যে অ্যাড লিমিট বললাম না, অ্যাড লিমিট এখানে আছে, এখান থেকে দেখতে পাবো। এই যে অ্যাড লিমিট দেখছেন, প্রতিটা হচ্ছে প্রতিটা অ্যাডের লিমিট আমি অ্যাড হচ্ছে দশ টাকা করে দিয়ে দিছি আর কি এখানে। হ্যাঁ, আপনি চাইলে কমাতে চাইলে এখানে এই যে এডিট অপশন আছে এখান থেকে কমাই নেবেন। নতুন অ্যাড করতে চাইলে এই যে অ্যাড নিউ এখান থেকে কিন্তু অ্যাড করে নেবেন আর কি। হ্যাঁ, আর আর আমি এখানে একটু হালকা হালকা বুঝিয়ে দিচ্ছি, কারণ এই অ্যাডমিন প্যানেল নিয়ে আমার আলাদা এক্সট্রা একটা ভিডিও আছে, সেটা হচ্ছে প্রায় দেড় ঘন্টা মতো, ওইটা দেখলে একদম ঝাঁকানাকা হয়ে যাবে এরকম আর কি। হ্যাঁ, আচ্ছা, পেমেন্ট গেটও, এই যে পেমেন্ট গেট এখানে ম্যানুয়াল আছে, এখানে যাবেন, এখানে হচ্ছে আপনার বিকাশ নগদ অ্যাড করা আছে। জাস্ট এই যে I edit অপশনে যাবেন, যাওয়ার পর এখানে শুধু জাস্ট আপনার কাজ হবে আপনার বিকাশ নগদ নাম্বারটা বসিয়ে দেওয়া। হ্যাঁ, তাহলে কিন্তু যেহেতু আপনার ওয়েবসাইটে আপনার নগদ বিকাশটা বসানো থাকবে, তাই না? জাস্ট এখানে এই যে এই নাম্বারে সেন্ড মানে করুন, এখানে হচ্ছে জাস্ট কেটে দিয়ে আপনার নাম্বারটা জাস্ট বসিয়ে দিবেন। ওকে, সরি, এখানে একটু কেটে গেছে, যাই হোক। এখানে হচ্ছে আবার এখানে সব কাজই করা আছে। আর এখানে যদি আপনি মিনিমাম অ্যামাউন্ট মানে আমার সাইটে এত টাকা, নিম্ন টাকা এত, সর্বনিম্ন এত টাকা ডিপোজিট করতে পারবে, সর্বোচ্চ এত টাকা ডিপোজিট করতে পারবে, এইটা আর কি। ওকে, আচ্ছা, আর উইথড্র এই যে ডিপোজিট এখানে গেলে এই যে পেন্ডিং ডিপোজিটে যাবেন, এখানে এই যে কারা ডিপোজিট করছে তারা সেটা দেখতে পাবেন। আর উইথড্র মেথড, এই যে উইথড্র পেন্ডিং কারা উইথড্র দিচ্ছে এখানে গেলে দেখতে পাবেন। এন্ড উইথড্র মেথড মানে কিসের মাধ্যমে আপনার মেম্বার উইথড্র দেবে, এখানে গেলে সেটা হচ্ছে সেট আপ করতে করতে পারবেন আর কি। আমি set up by default set up করে দিয়েছি, ওখানে হালকা গেলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আর জেনারেল সেটিংসে হচ্ছে আপনি চাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা বিডিটি হবে না, আমার ওয়েবসাইট হচ্ছে ইউএসডিটি হবে, জেনারেল সেটিংসে যাবেন। এখানে গেলে এই যে এই কারেন্সি আছে জাস্ট হচ্ছে বিডিটি, এখানে জাস্ট ইউএসডিটি লিখে দিবেন, ইউএসডিটি লিখে দিব এবং এটা স্যাম্পল কি ইউএসডিটি, তাই না? ইউএসডিটি দিয়ে আমরা আপডেট করে দিলে এটা ইউএসডিটি হয়ে যাবে। আচ্ছা, আর এখানে তেমন কোনো কাজ আমরা হচ্ছে দেখি না, তেমন কোনো কাজও লাগে না। এবং যদি আমরা ওয়েবসাইটের ভিতরে একটু যাই, এটা কিন্তু অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করবেন আমি একটু আপনাদের আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং প্রতিটা ভিডিও আসবে হচ্ছে এইরকম ভাবে, প্রফেশনাল ভাবে। আমরা যদি একটু ভিউ অলে যাই, এখানে জাস্ট আমরা এই যে পিসি মতো আইকন ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি চাইলে আপনার মেম্বারকে টাকা অ্যাড করে দিতে পারবেন এখানে যে অ্যাড ব্যালেন্স দিয়ে। এবং অ্যাডমিন প্যানেল থেকে ওনার মানে আমার ইউজারের আইডিতে আইডিতে লগ ইন করার জন্য আমার লগ ইন অ্যাজ ইউজারে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমি কিন্তু ওই যে আমার লগ ইন পেজে আমার যে প্রোফাইল পেজে চলে আসবে এবং ডিজাইনটা এইটাই, কীভাবে ডিপোজিট করবেন এখান থেকে তো ডিপোজিট করতে হবে, তাই না? ইনভাইট এখান থেকে হচ্ছে মানে এখানে রেফার লিঙ্ক আছে। আচ্ছা, আর উইথড্র এখান থেকে গেলে উইথড্র দিতে পারবেন। এবং এই যে কাজ কাজ করতে গেলে এখানে ওই যে অ্যাডগুলো দেখতে হবে, এখান থেকে অ্যাড, এখানে অ্যাডগুলো আছে, এই যে অ্যাডগুলো দশ টাকা দশ টাকা দশ টাকা। এবং কন্ট্যাক্ট আছে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে ওই যে বলছিলাম না লিঙ্ক বসাতে হবে, এখানে ক্লিক করলে আপনারা যেটা লিঙ্ক অ্যাড করবেন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম সেটা চলে যাবে। আর এই যে প্যাকেজ মতো অপশন না, এটা হচ্ছে ভিআইপি, মানে ওই যে একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা যে প্ল্যানগুলো এখানে গেলে দেখতে পাবেন। এই দেখেন এই যে একশো টাকার প্ল্যান, এই যে এখানে যদি তীর ক্লিক করি তাহলে এই যে পাঁচশো টাকার প্ল্যানটা আমাদের দেখাবে। এইটা আর কি, এইটা ওয়েবসাইটের ডিজাইনটা আর কি। আর এই যে নোটিশ বোর্ড এটা যাচ্ছে, এটা দেখছিলেন তো, এখানেও হেল্প সেন্টার, এখানে আরেকটা চাইলে একটা লিঙ্ক অ্যাড করা যায়। এখানে app ডাউনলোড বলে একটা অপশন আছে। আমরা হচ্ছে যেহেতু ওয়েবসাইট সেল করি, app সেল করি না, আমরা সেল অ্যাপগুলো দিই না। অনেকে চান যে ভাই ওয়েবসাইট অ্যাপস দুইটা নিব, বাট আমি app ডেভেলপমেন্টের দিকে যাই নাই, আমি app বানাতে পারি, কিন্তু জাস্ট আমাদের কাছ থেকে বর্তমানে জাস্ট শুধু ওয়েবসাইট পাবেন, app কিন্তু পাবেন না আর কি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি এই ভিডিওটা সবারই ভালো লাগছে। এতদিন তো ফোন দিয়ে দেখতেন, ফোন দিয়ে কিন্তু আমি একটু বেশি হয়তো বোঝাতাম, <laughs> তাই না? আমি পিসি থেকেও বোঝাবো, কিন্তু আমি যেহেতু এটা পিসিতে ফার্স্ট ভিডিও, একটু হয়তো নর্মাল হতে পারে, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করছি ভালোটা দেওয়ার জন্য। আচ্ছা, এবারে আমাদের কাজ হচ্ছে যে আপনারা অনেকে কথা বলেন যে ভাইয়া ওয়েবসাইট তো নিব, যারা আগে ভিডিও দেখেন নাই আমার ভিডিও তাদের জন্য বলছি কিন্তু এই ভয়েসটা, ওয়েবসাইটটা নিব, যে ওয়েবসাইট কি এইটা আছে নাকি আরো আছে? আমাদের কাছে হাজার হাজার ওয়েবসাইট আছে, যে কোনো ওয়েবসাইট কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো ওয়েবসাইট, ই কমার্স বললেন, বাট বেটিং ওয়েবসাইটটা আমরা বেটিং ওয়েবসাইট সেল করি না, বেটিং ওয়েবসাইট আমি ডেভেলপমেন্ট করি না। বেসিক্যালি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট পাবেন, ই কমার্স ওয়েবসাইট পাবেন, ব্লগ ওয়েবসাইট, পার্সোনাল ওয়েবসাইট, এইগুলো হচ্ছে আমার কাছে পাবেন আর কি। হ্যাঁ, এবার কথা হচ্ছে ভাইয়া ওয়েবসাইট নিতে গেলে আপনার কি, ওয়েবসাইট নিতে গেলে আপনার প্রথমে যে আমি একটা যদি সাবডোমিনে নেন তাহলে যে নামটা নেবেন সেই নামটা হচ্ছে আপনারা দিবেন, এবং সাবডোমিনে এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। বেসিক্যালি আমি অন্য কোনো ভিডিওতে ওয়েবসাইটের দামটা বলি না, কিন্তু কিন্তু হচ্ছে এই ওয়েবসাইটের দামটা যেহেতু আগে বলছিলাম তাই এবার বলে দিচ্ছি, কারণ অনেকে বলেন যে ভাই পঁচিশশো টাকা পনেরোশো টাকা বলছেন, এখন এসে আবার পঁচিশশো টাকা চাচ্ছেন, এইটা কিন্তু খারাপ দেখায়, সেই জন্য আর কি আমি দামটা বলে দিচ্ছি। এখন ওয়েবসাইটটা বানাতে গেলে আপনার একটা নাম প্রয়োজন হবে, হ্যাঁ, কি নামে ওয়েবসাইটটা নেবেন শুধু সেই নামটা প্রয়োজন হবে, তাছাড়া কিন্তু আর কিছু লাগবে না। আর অ্যাডমিন প্যানেল থেকে তো দেখছেন আপনার যাবতীয় সকল কিছু কিন্তু ওখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যে অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ড ওটাও চেঞ্জ করতে পারবেন, আমি দেখাই নাই। অ্যাডমিন প্যানেল দেখবেন এখানে একটা প্রোফাইলে পিক্সের মতো আছে, আছে না, ওখানে ক্লিক করলে ওখানে অ্যাডমিন পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, ওখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা না ভাই। আর হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা বানাতে কত সময় লাগলো ভাই? মানে লাগছে তো দশ মিনিট মতোই তো লাগছে, তাই না? আমাদের প্রতিটা ওয়েবসাইট বানাতেই দশ মিনিট মতো লাগে, বাট আমরা সময় নেই তিন থেকে চার ঘন্টা, কারণ তো সবসময় আমরা পিসিতে বসে থাকি না, হ্যাঁ, এই জন্য আর কি। মানে ওয়েবসাইট বারো ঘন্টার অ্যাভারেজ বারো ঘন্টার ভিতরে আপনার ওয়েবসাইটটা সম্পূর্ণ ডেলিভারি পেয়ে যাবেন, অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল সকল কিছু আর কি। আর আমরা কিন্তু আগেই পেমেন্ট নিয়েই থাকি, দেখছেনই তো আপনাদের সামনে কাজ করে দেখালাম ভাইয়া, কারণ ডোমেইন হোস্টিং কিনতে হবে না, সেক্ষেত্রে তো খরচ আছে। আমি তো আপনাদের ডোমেইন হোস্টিং কেনা দেখাই নাই, ওইটা কিনে দেখালে তো আরো ভিডিওটা বড় হয়ে যেত। আচ্ছা, এই হচ্ছে এইটা হচ্ছে আপনার ওয়েবসাইট নিতে গেলে কি কি লাগবে সেইটা। এইবার হচ্ছে গিয়ে আপনার অনেকে বলেন যে ভাই আমরা তো ওয়েবসাইট নিলাম, আমাদের ইনকামটা কই থেকে আসবে? দেখেন ভাই, নেওয়ার আগে কিন্তু এগুলো জেনে নিতে হবে, আপনি নিবেন জেনে নেবেন, না জেনে নিলে পরবর্তীতে হয়তো এইটা আপনার উপর একটা ব্যাড ইফেক্ট পড়বে, পড়বে না? অবশ্যই পড়বে। কিন্তু ওয়েবসাইট নিলে আপনার মাত্র একটা ইনকাম ভাই, আপনার যে মেম্বাররা এই যে এখান থেকে ডিপোজিট করছে না, ওই ডিপোজিট টাকা ডিপোজিটের টাকাগুলো কিন্তু আপনার হবে। এবং আরেকটা ইনকাম হবে যে এখানে যে এই যে কাজের অপশানে কাজের অপশানে লিঙ্ক অ্যাড করা যায়, মানে অ্যাড ক্লিক here click করার পর এখন তো আমি ক্লিক করতে পারবো না, যেহেতু আমার আমার আইডিটা অ্যাক্টিভ না, মানে ডিপোজিট করে ওই যে একশো টাকা বা পাঁচশো টাকা প্ল্যান কিনতে হবে। এখানে ক্লিক করার পর যে এখানে ইউটিউব বা ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো ওইভাবে প্রমোটের কাজ বলে না, ওইভাবে কিন্তু আপনি চাইলে প্রমোট নিতে পারেন। তো আপনার কাছে তো কেউ প্রথমে প্রমোট দিবে না, প্রথমে কি প্রমোট দিবে ভাই? কখনো তো দিবে না, কারণ হচ্ছে গিয়ে আপনার তো মেম্বারই নাই, পাঁচ ছয় জন মেম্বার যদি বলে আমার এক হাজার সাবস্ক্রাইব লাগবে, আপনি এক হাজার সাবস্ক্রাইব কই থেকে দেবেন ভাই? দিতে পারবেন কি? কখনো কিন্তু দিতে পারবেন না। তো প্রথম দিকে আপনার একটা ইনকাম হবে যে আপনার মেম্বার যে ডিপোজিট করবে না, ওই ডিপোজিটের টাকাটাই জাস্ট আপনার হবে, তাছাড়া কিন্তু আপনার কোনো ইনকাম হবে না। এখন কথা হচ্ছে ভাই, আপনার যদি হচ্ছে এবারে দশ হাজার টাকা ডিপোজিট আসে, এক হাজার টাকা যদি উইথড্র আসে, তো নয় হাজার তো আমার লাভই আছে। এইভাবে তো চলতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু ওয়েবসাইট বড়ই হবে। আপনার আপনার ফ্রেন্ডরা হচ্ছে ওয়েবসাইটগুলো তো ভাইরাল করতেই থাকবে, তাই না? তো এইভাবে হচ্ছে এই ওয়েবসাইটগুলো চলে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের কাছে সবচেয়ে কম দামের। বেসিক্যালি এই ওয়েবসাইটটা অন্য জায়গায় গেলে দেখবেন পাঁচ ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, কিন্তু আমরা এত কমে দিচ্ছি কারণ কি, সবার কাছে তো একটু কমে, মানে আমাদের অনেক অন্য ওয়েবসাইটগুলো কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা, আপনারা ডিজাইন দেখলে কিন্তু বুঝতে পারবেন। বাট এটা আমরা কমিয়ে দিই কারণ হচ্ছে কি কেউ যেন ফিরে না যায়, এইটার জন্য নিতে পারে, এই জন্য আর কি, বুঝতে পারছেন ভাই? আচ্ছা, তো আর বেসিক্যালি আমি তো সব বলেই দিছি। তো আমরা রেগুলার হচ্ছে ভিডিও আপনাদের জন্য পাবলিক করব। প্রতিটা ভিডিও হচ্ছে পিসিতে হবে এবং সমস্ত কিছুই আমি দেখিয়ে দিব দেখিয়ে দিব আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ওয়েবসাইটটা নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে যোগাযোগ করবেন। নাম্বারটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে থাকবে। ওকে, তো সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত, নতুন একটা ভিডিও আসা পর্যন্ত আর কি। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ওকে, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।